আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেলি থেকে আপনাদের জন্য নতুন দুইটা ওভারকোট নিয়ে। প্রথমে হচ্ছে লেদারের, আমরা কিন্তু বাইকের জ্যাকেট দেখিয়েছি, লেদারের ওভারকোট দেখাচ্ছি। দেখুন এটা ওভারকোট, এখানে হাতায় বাটন ওয়ার্ক আছে, এই বডিতেও আছে, খুব সুন্দর কিন্তু এটা স্টেপ স্টেপ করা আছে। এটার সাথে কোমরে আছে বেল্ট, তাই না? কোমরে আছে বেল্ট, অনেক সুন্দর কিন্তু। এটা সাইজ হবে কত থেকে কত?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। আচ্ছা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, কোমরে বেল্ট আছে। আর এইটার দাম দুইটা কি একই দাম?
না না, এটা আলাদা।
আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে? লেদার যেটা, এটার প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা। 1700।
এটা কিন্তু একদম নতুন আসছে, প্রাইস অনলি 1700 টাকা লেদারের। দেন এইটা আছে, এটা হচ্ছে আপনার এক্সপোর্টের কাপড়ই, বাট এটা হচ্ছে চেকের মধ্যে, ঠিক আছে? চেকের মধ্যে ব্লেজার কলা এবং লুকটা খুবই সুন্দর। এটা কিন্তু একদম নতুন আসছে, সাথে কোমরে বেল্ট আছে। এটা কত থেকে কত সাইজ হয়?
36 থেকে 46।
আচ্ছা, এটাও 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। তো এটার দাম কত পড়বে?
1800 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। খুব সুন্দর কিন্তু এটা, কিন্তু এই যে ব্ল্যাক যেটা দেখছেন এটা কিন্তু এক্সট্রা একটা কাজ, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে আপনার 3/80 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
আমাদের পেজ আছে ফ্যাশন ডেলি, ওখানে।
আর ফ্যাশন ডেলি নামে তাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে, চাইলে সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।